দেখেন অবস্থা, দেখতে থাকেন। সময় তো অনেক নষ্ট করছেন, জীবনে তো মধু অনেক খাইছেন। এটা একদম মানে মধুটা সদ্য মৌচাক থেকে কর্তন করা হয়েছে সুন্দরবন থেকে। এটা ঝাঁজটা এতটা বেশি যে দেখেন একটু মানে ঝাঁকি লাগলে কিন্তু প্রত্যেকটা মধু এই অবস্থা হচ্ছে। তো আমি বলবো সেসব ভাইকে, যেসব ভাই আমার কাছ থেকে এখন মধু নিচ্ছেন, আপনারা এটা হাতে পাওয়ার সাথে সাথে বাসায় নিয়ে সুন্দর একটা পাত্রে অবশ্যই সিপিটা খুলে রাখবেন। মিনিমাম 1 ঘন্টা সিপিটা খুলে রাখবেন। যখন আস্তে আস্তে এটা ঠান্ডা হয়ে যাবে, আপনি এরপরে আপনি যত দ্রুত সম্ভব এটা খেয়ে নেবেন। তবে আপনার ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো না, আপনি যেভাবে খান সেভাবে খাবেন। তবে দেখেন অবস্থা, কি বলবো, দেখছেন অবস্থা। তাহলে এটার কি পরিমাণে গ্যাস ভিতরে জমেছিল। যারা দূর থেকে পাচ্ছেন, আমি যখনই আপনাদেরকে এটা অনলাইন করে কুরিয়ার করতেছি, অবশ্যই আপনি সাথে সাথে এটা আগে সিপিটা খুলে দিবেন, সিপিটা খুলে নেবেন, না হলে কিন্তু গ্যাস এরকম বাষ্ট হয়ে যাবে। যেটা আজকে সকালেও আমার একটা মধু এক বোতল বাষ্ট হয়ে গেছে, আমি সেটা বুঝতেই পারিনি। এই জন্য প্রত্যেকটার বোতল এখন খুলে গ্যাসটাকে আমি বের করে দিচ্ছি। যেটা পড়ে যাচ্ছে এটা যখন ঠান্ডা হবে আবার আপনাদেরকে পরিপূর্ণ করে দিব ইনশাল্লাহ, বিন্দুমাত্র কম পাবেন না ইনশাআল্লাহ। কারণ ব্যবসা হালাল, আমি হালালের সাথেই থাকতে যাচ্ছি, হালালের সাথেই থাকবো ইনশাআল্লাহ। অতএব যাদের অবশ্য এই মুহূর্তে সুন্দরবনের খলিশা ফুলের মধুটা প্রয়োজন, যেটার স্বাদ আমি বলবো না, আপনারাই জানেন, আলহামদুলিল্লাহ অনেক সুমিষ্ট এই মধুটা। তো অবশ্যই আপনি আমাকে নক করুন, কারণ হাতে অল্প মধু আছে আর আমি বেশি ইচ্ছা করলেই দিতে পারবো না। হয়তো আমার মধু দিতে অনেক দেরি হয়, 1 মাস 1.5 মাস লাগে, একটা মাত্র কারণ যে সঠিকভাবে কালেকশন। আল্লাহ চায় তো আগামী মাসে বা আমি সময় করে সরাসরি সুন্দরবন থেকে আমি আপনাদেরকে লাইভ দেখাবো ইনশাআল্লাহ। সকলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।